Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আমরা upcoming clerkship, food S I, miscellaneous, West Bengal police, Kolkata police অর্থাৎ আপকামিং সমস্ত সরকারি চাকরির পরীক্ষাকে লক্ষ্য করে আমরা প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা হুবহু কমনযোগ্য এবং হাই লেভেল জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করব সাত নম্বর প্র্যাকটিস সেট। তো আমাদের সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন এই সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। এবং আজ পর্যন্ত মানে আজ পর্যন্ত এই যে নতুন জিকে প্র্যাকটিস সেট হচ্ছে, ছটা ক্লাস অলরেডি হয়ে গেছে, তার সমস্ত পিডিএফ আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, তোমরা টেলিগ্রাম থেকে পেয়ে যাবে। এবং ক্লাসটা শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত দু হাজার তেইশ সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের একটি ক্লাস করে নেওয়া হয়েছে, যারা দেখোনি তারা দেখে নিতে পারো, আমাদের প্লেলিস্টে পেয়ে যাবে এবং এটার যে পিডিএফ সেটারও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক, আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। এক নম্বর প্রশ্ন, দু হাজার তেইশ ডিসেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান বি, এক দশমিক ছয় পাঁচ লক্ষ কোটি টাকা জিএসটি সংগ্রহ হয়েছে দু হাজার তেইশ ডিসেম্বর মাসে। দু নম্বর প্রশ্ন দেখো, fire service, civil defence and home গার্ডসের নতুন ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? চারজন ব্যক্তির নাম দেওয়া রয়েছে, বিবেক শ্রীবাস্তব, মনোজ সিনহা, জয়দেব পানিগ্রাহী এবং বিরাজ সেন। সঠিক উত্তর হবে অপশান এ, বিবেক শ্রীবাস্তব। বিবেক শ্রীবাস্তব সম্প্রতি fire service, civil defence and home গার্ডসের নতুন ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন। তিন নম্বর প্রশ্ন দেখো, দেখো গণ সূর্য নমস্কারের আয়োজন করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করল নিচের কোন রাজ্য? সঠিক উত্তর হবে অপশান সি, গুজরাট। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হলেন ফেলিক্স সিসেকেদি? নিচের কোন দেশের সম্প্রতি রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন ফেলিক্স সিসেকেদি?
সঠিক উত্তর দেখে নাও অপশান বি কঙ্গো। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের একত্রিত তোমাদের সেরা গাইডেন্স নিয়ে আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে ব্যাচ কোর্সের লঞ্চ করা হয়েছে। এগারোই সরি দশই জানুয়ারি থেকে ব্যাচ কোর্স শুরু হয়ে যাবে। খুবই স্বল্প মূল্যে তোমরা এই ব্যাচ কোর্স পেয়ে যাবে। এছাড়া wbpsc clerkship পরীক্ষার সংকল্প ব্যাচ দু হাজার চব্বিশ লঞ্চ করা হয়েছে, যেখান থেকে তোমরা সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি ক্লাস এবং থিওরি ক্লাসের উপর থেকে এমসিকিউ ক্লাস পাবে, পিডিএফ স্টাডি মেটেরিয়াল পাবে, প্র্যাকটিস সেট পাবে। তেরোই ডিসেম্বর থেকে ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। যারা এখনও যুক্ত হতে চাও তারা যুক্ত হতে পারো nine six four seven double five three six one two নাম্বারে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। খুবই সুন্দরভাবে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, যার যে ব্যাচ কোর্সে প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রত্যক্ষ কর নিচের কোনটি? প্রত্যক্ষ কর মিন্স ডাইরেক্ট ট্যাক্স। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সম্পদ কর। সম্পদ কর একটি প্রত্যক্ষ কর। দেখো প্রত্যক্ষ করের কি কি উদাহরণ রয়েছে? আয়কর, কর্পোরেটের উপর কর, সম্পদ কর, উত্তরাধিকারের উপর কর, তারপর দেখো কর্পোরেট আয়কর, মূলধনের লাভের উপর কর ইত্যাদি হচ্ছে সমস্ত ডাইরেক্ট ট্যাক্স বা প্রত্যক্ষ করের উদাহরণ। ছ নম্বর প্রশ্ন, শকাব্দের কবে সূচনা ঘটে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন সালে শকাব্দের সূচনা ঘটে? সঠিক উত্তর হবে অপশান এ আটাত্তর এডিতে। কে করেছিলেন? কনিষ্ক। সম্রাট কনিষ্ক শকাব্দের সূচনা করেছিলেন। সাত নম্বর প্রশ্ন, শের ই বাঙ্গাল কাকে বলা হতো? খুবই বাছাই করা প্রশ্নোত্তর করানো হচ্ছে, হাই লেভেল প্রশ্নোত্তর। প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে। সঠিক উত্তর হবে অপশান এ ফজলুল হককে শের ই বাঙ্গাল বলা হতো। দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নাম এবং তাদের ডাক নাম বা উপনাম কি ছিল সেগুলো একটু দেখে নেব। মাতঙ্গিনী হাজরার ডাকনাম গান্ধীবুড়ি, বালগঙ্গাধর তিলক তার অপর নাম লোকমান্য, লালা লাজপত রায়ের ডাকনাম পাঞ্জাব কেশরী, জয়প্রকাশ নারায়ণের ডাকনাম লোকনায়ক, গোপীনাথ বরদলির ডাকনাম লোকপ্রিয়, গোপালহরি দেশমুখের ডাকনাম লোকহিতবাদ, সুরেন্দ্রনাথ ব্যানার্জির ডাকনাম রাষ্ট্রগুরু, লাল বাহাদুর শাস্ত্রীর ডাকনাম শান্তির মানুষ। নেক্সট আট নম্বর প্রশ্ন, ভারতের টাকার নোট ছাপানোর দায়িত্বে আছে নিচের কোনটি, কোন সংস্থা? চারটি অপশন দেখো, অর্থমন্ত্রক, প্রধানমন্ত্রীর অফিস, রিজার্ভ ব্যাংক নাকি স্টেট ব্যাংক?
সঠিক উত্তর হবে অপশান সি, রিজার্ভ ব্যাংকের উপর দায়িত্ব রয়েছে ভারতের টাকার নোট ছাপানোর। ন নম্বর প্রশ্ন দেখো, গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদের নাম কি? ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। নিচের কোন হ্রদটি গোদাবরী এবং কৃষ্ণা নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, কোল্লেরু হ্রদ। কোল্লেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ হ্রদের নাম, তাদের প্রকৃতি এবং অবস্থান আমরা দেখে নেব। কোল্লেরু হ্রদ স্বাদু জলের একটি হ্রদ, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। চিল্কা হ্রদ লবণাক্ত জলের হ্রদ, উড়িষ্যাতে অবস্থিত। সম্বর হ্রদ লবণাক্ত জলের হ্রদ, রাজস্থানে অবস্থিত। ভেম্বানাদ হ্রদ লবণাক্ত জলের হ্রদ, কেরালাতে অবস্থিত। পুলিকট হ্রদ লবণাক্ত জলের হ্রদ, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত রয়েছে। এছাড়া উলার হ্রদ স্বাদু জলের হ্রদ, কাশ্মীর উপত্যকাতে অবস্থিত। লোকটা হ্রদ স্বাদু জলের হ্রদ, মণিপুরে অবস্থিত। ডাল হ্রদ স্বাদু জলের হ্রদ, শ্রীনগরে অবস্থিত। প্যাংগং হ্রদ লবণাক্ত জলের হ্রদ, লাদাখে অবস্থিত রয়েছে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক হলো নিচের কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান এ, ভারত। এগারো নম্বর প্রশ্ন, ইংরেজরা ভারতে কোথায় তাদের প্রথম হ্যাট্রিক ফ্যাক্টরি বা কুঠি নির্মাণ করেন? ইংরেজরা প্রথমে তাদের হ্যাট্রিক ফ্যাক্টরি ভারতের কোথায় নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, সুরাটে। বারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পদার্থ হলো নিচের কোনটি? এটা ট্যাগ হবে, এটার উত্তর প্রত্যেকে পারবে, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ইজি প্রশ্ন, চিরাচরিত প্রশ্ন একটি। ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পদার্থ নিচের কোনটি? সঠিক উত্তর অপশান বি, দার্জিলিং চা। তেরো নম্বর প্রশ্ন, সেন্সাস দু হাজার এগারোতে পশ্চিমবঙ্গের লিটারেসি রেট হলো নিচের কোনটি? ভিভিআই করো। দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের লিটারেসি রেট নিচের কত?
সঠিক উত্তর অপশান ডি, সাতাত্তর পার্সেন্ট, প্রায় সাতাত্তর percent, actually seventy six point something, তো সেটা একদম রাউন্ড ফিগার করে সাতাত্তর পার্সেন্ট। দেখো, জনগণনা দু হাজার এগারো অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার সাতাত্তর পার্সেন্ট, পশ্চিমবঙ্গের পুরুষ সাক্ষরতার হার বিরাশি পার্সেন্ট এবং পশ্চিমবঙ্গের মহিলা সাক্ষরতার হার একাত্তর পার্সেন্ট। সাক্ষরতার হারের দিক দিয়ে দেশের মধ্যে ninety three point nine one percent সহ কেরালা শীর্ষে রয়েছে। তারপরে রয়েছে বিরানব্বই শতাংশ সাক্ষরতার হার সহ লাক্ষাদ্বীপ। এছাড়া দু হাজার এগারো সালের জনগণনাটি ছিল ভারতের পনেরোতম জনগণনা এবং স্বাধীনতার পরে সপ্তমতম জনগণনা। স্বাধীনতার পূর্বে মোট আটটি জনগণনা সংগঠিত হয়েছিল। ভারতে প্রতি দশ বছর অন্তর জনগণনা সংগঠিত হয়, এক্সেপ্ট দু হাজার একুশ সালের এখনো জনগণনা কিন্তু হয়নি, তার ডাটা এখনো পাওয়া যায়নি। এবং ভারতে প্রথম জনগণনা হয় আঠেরোশো বাহাত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম এখান থেকে। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসাবে বিবেচিত করা হয়েছে? ভিভিআই করো প্রশ্নটিকে, ডবল স্টার মার্ক। নিচের কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসাবে বিবেচিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, কুরুখ ভাষা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই ধরনের প্রশ্ন কিন্তু খুবই হাই লেভেলের, তোমরা প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো। এই প্রশ্ন কিন্তু বিগত বছরের পরীক্ষাতে এসেছে। তো প্রশ্নপত্রের মান যেভাবে প্রতিদিন বাই দিন বিগত এক্সামগুলো দেখলেই বুঝতে পারবে যেভাবে স্ট্যান্ডার্ড হয়েছে বা কঠিন হয়েছে, আপকামিং এক্সামগুলো কিন্তু সেই রকম দিকেই যাবে। তো এখন থেকে সেইভাবে প্রস্তুতি নিতে শুরু করো। পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় টাকা যখন আমেরিকার ডলারের তুলনায় ডেপ্রিসিয়েট করে তখন নিচের কি হয়? ডেপ্রিসিয়েট মানে হয় মানে তার মান কমে গেল বা ভারতীয় মুদ্রার মূল্য কমে গেল আমেরিকার ডলার ডলারের তুলনায়, তখন কি হয়? চারটি অপশান, আমাদের রপ্তানি সস্তাতর হয়ে যায়, আমদানি দাম বাড়ে, আমদানি সস্তাতর হয় রপ্তানির দাম বাড়ে, আমদানি এবং রপ্তানি দুয়েরই দাম বাড়ে, নাকি আমদানি ও রপ্তানির উপর কোনো রকম প্রভাব পড়ে না। দেখো, যখন আমেরিকার ডলারের তুলনায় আমাদের টাকার মূল্য কমে যাবে তখন রপ্তানি মানে কি আমরা বাইরে যখন পাঠাবো তখন সস্তায় আমাদের পাঠাতে হবে, কারণ আমাদের মূল্য কমে গেছে। কিন্তু বিদেশ থেকে যখন আমরা কিছু নিয়ে আসবো বা আমদানি করে আনবো তখন আমাদের বেশি টাকা দিয়ে কিনতে হবে, কারণ আমাদের টাকার ভ্যালু কমে গেছে। তখন সঠিক উত্তর হবে অপশানে আমাদের রপ্তানি সস্তাতর হয়ে যাবে কিন্তু আমদানির ক্ষেত্রে দাম বেড়ে যাবে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, স্যার সিভি রামন নোবেল পুরস্কার পেয়েছিলেন বিকিরণের কোন ঘটনার জন্য?
আলোর বিকিরণের নিচের কোন ঘটনার জন্য সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন ফিজিক্সের উপর থেকে? সঠিক উত্তর হবে অপশানে বিক্ষেপণ। বিক্ষেপণের ইংরেজি কি? স্ক্যাটারিং। ওকে, দেখো ডিটেলসে দেখব। আমাদের ভারতবর্ষে এখনো পর্যন্ত সম্পূর্ণ নোবেল জয়ীদের নাম কোন সালে পেয়েছিলেন এবং কোন ক্ষেত্রে পেয়েছিলেন সেগুলো একটু দেখব। প্রথম পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে সাহিত্যে, তারপরে পান সিভি রমন উনিশশো ত্রিশ সালে পদার্থবিজ্ঞানে, তারপরে পান হরগোবিন্দ খোরানা উনিশশো আটষট্টি সালে ফিজিওলজিতে, তারপরে পান মাদার টেরেসা উনিশশো উনআশি সালে শান্তিতে, নেক্সট পান সুব্রমণিয়াম চন্দ্রশেখর উনিশশো তিরাশি সালে পদার্থবিজ্ঞানে, নেক্সট পান অমর্ত্য সেন উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে। এরপরে দেখব ভেঙ্কট রামন রামাকৃষ্ণন দু হাজার নয় সালে রসায়নে, কৈলাস সত্যার্থী পান দু হাজার চোদ্দ সালে শান্তিতে এবং অভিজিৎ ব্যানার্জি সম্প্রতি পান দু হাজার উনিশ সালে অর্থনীতিতে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। সতেরো নম্বর প্রশ্ন দেখো, কে সর্বভারতীয় খিলাফত সম্মেলনের তেইশে নভেম্বর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ মহাত্মা গান্ধী। আঠারো নম্বর প্রশ্ন, কে স্পিরিট অফ ইসলাম লিখেছিলেন? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন ব্যক্তি স্পিরিট অফ ইসলাম লিখেছিলেন? সঠিক উত্তর দেখে নাও অপশান সি সৈয়দ আমির আলী। দেখো বিভিন্ন ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তিবর্গ এবং তাদের বইসমূহ একটু দেখে নেবো। সুভাষচন্দ্র বসু লিখেছেন the Indian struggle nineteen twenty two nineteen forty two. Aurobindo Ghosh লিখেছেন the life divine. Chittaranjan Das লিখেছেন India for Indians. Mahatma Gandhi লিখেছেন my experiments with truth. Maulana Abul Kalam Azad লিখেছেন India wins freedom. Rajendra Prasad লিখেছেন ইন্ডিয়া ডিভাইডেড। দাদাভাই নৌরোজি লিখেছেন poverty and un-British rule in India. উনিশ নম্বর প্রশ্ন দেখো, ইন্টারন্যাশনাল ডে অফ ট্রপিক্স প্রতি বছর পালন করা হয় নিচের কোন তারিখে?
সঠিক উত্তর কি হবে? দেখে নাও, অপশান ডি উনত্রিশে জুন। কুড়ি নম্বর প্রশ্ন, কোন আইনে ভারতীয় শিক্ষা বিস্তারের জন্য বার্ষিক এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়? চারটি আইন রয়েছে দেখো, আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ পুনর্বিকরণ আইন, তেরো সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের রেগুলেটিং আইন, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দের পিটের ভারত শাসন আইন, নাকি অপশান ডি সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ পুনর্বিকরণ আইন। সঠিক উত্তর হবে অপশান এ, আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ পুনর্বিকরণ আইনের এই বার্ষিক এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়। একুশ নম্বর প্রশ্ন, সোমালিসা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে সোমালিসা বাঁধ। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ কোন রাজ্যে অবস্থিত এবং কোন নদীর সাথে সম্পর্কিত সেগুলো একটু দেখে নেব। রানা প্রতাপ সাগর বাঁধ রাজস্থান অবস্থিত চম্বল নদীর উপর। ম্যাসেঞ্জার বাঁধ পশ্চিমবঙ্গে অবস্থিত ময়ূরাক্ষী নদীর উপর। উকাই বাঁধ গুজরাটে অবস্থিত তাপ্তি নদীর উপর। বানসাগর বাঁধ মধ্যপ্রদেশে অবস্থিত সোন নদীর উপর। তুঙ্গভদ্রা বাঁধ কর্ণাটকে অবস্থিত তুঙ্গভদ্রা নদীর উপর। নিজাম সাগর বাঁধ তেলেঙ্গানাতে অবস্থিত মঞ্জিরা নদীর উপর। ভাইগাই বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে ভাইগাই নদীর উপর। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? সঠিক উত্তর হবে অপশান সি, পাঁচটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে। দেখো কি কি রাজ্য? ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম এবং আসাম। ভারতের পাঁচটি রাজ্য পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে। এটির পূর্বে বাংলাদেশের এবং উত্তরে নেপাল ও ভুটানের সীমানা রয়েছে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, যা ভারতের সপ্তম বৃহত্তম শহর এবং তৃতীয় বৃহত্তম মেট্রোপলিটন অঞ্চল। তেইশ নম্বর প্রশ্ন, আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? ভিভিআই করো প্রশ্নটিকে। প্রত্যেকটা প্রশ্নই অ্যাকচুয়ালি গুরুত্বপূর্ণ, সেই অনুযায়ী প্রশ্নগুলো বাছাই করে তোমাদের জন্য নিয়ে আসছি পরীক্ষার জন্য।
চারজন ব্যক্তির নাম রয়েছেন, লাল্লুজি লাল, পদ্মাকর ভট্ট, প্রেমচাঁদ নাকি হরিশ্চন্দ্র। তো যদি বলে আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা, সঠিক উত্তর হবে অপশান ডি, হরিশ্চন্দ্র। চব্বিশ নম্বর প্রশ্ন, কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসাবে নামকরণ করা হয়? তামিলনাড়ুর আগে কি নাম ছিল? মাদ্রাজ। তো এই মাদ্রাজ থেকে নাম পরিবর্তন করে তামিলনাড়ু নিচের কোন তারিখে করা হয়? এটা ডাব্লিউবিসিএস এর প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, চোদ্দই জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর নামে দুটি জেলায় বিভক্ত হয়েছে? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। তো পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর এবং দক্ষিণ দিনাজপুর নামে দুটো জেলায় বিভক্ত হয়ে গেছে, অপশান সি উনিশশো বিরানব্বই সালে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, বোঘাজকই গুরুত্বপূর্ণ কারণ। বোঘাজকই হচ্ছে একটা শিলালিপি, ওকে, বা ইনস্ক্রিপশন। তো এই ইনস্ক্রিপশন বা বোঘাজকই শিলালিপিটা এত গুরুত্বপূর্ণ কেন? চারটে অপশন দেখো, এই জায়গাটি মধ্য এশিয়া এবং তিব্বতের মধ্যে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ঘাঁটি ছিল সেই জন্য, নাকি আদি বৈদিক সাহিত্য এখানে রচিত হয়, নাকি এখানে প্রাপ্ত লেখামেলায় লেখমালায় বৈদিক দেবদেবীদের নাম উল্লেখিত রয়েছে, নাকি উপরের কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশন সি, এখানে প্রাপ্ত লেখমালায় বৈদিক দেবদেবীদের নাম উল্লেখিত রয়েছে। এই বোঘাজকই শিলালিপিতে দেব দেবতা ইন্দ্র, মরুত, বরুণ এদের নাম লেখা রয়েছে। ওকে, এবং এখান থেকে প্রশ্নটা পরীক্ষা আসে যে এই বোঘাজকই শিলালিপি কত বছর পুরনো, সেটা হবে চোদ্দশো খ্রিস্টপূর্বাব্দ। ওকে, ভালো করে মনে রাখবেন। সাতাশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে আলাই দরওয়াজা নির্মাতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ, আলাউদ্দিন খিলজি, আলাই দরওয়াজা নির্মাতা। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, বিকানের খাল কোন নদী থেকে শুরু হয়েছে?
সঠিক উত্তর হবে অপশান সি, শতদ্রু নদী থেকে শুরু হয়েছে বিকানের খাল। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ভারতীয় সংবিধান গ্রহণ করেছে নিচের কত তারিখে, কোন তারিখে? তো গ্রহণ যখন করেছে বলবে তখন সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল। ঠিক আছে, আর যখন বলবে অ্যাক্টেড বা কার্যকরী হয়েছে তখন হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, কার্যকরী হয়। ওকে, অ্যাক্টেড। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, ভারতে অর্থনৈতিক সংস্কার নীতিগুলি প্রথমবার আনুষ্ঠানিকভাবে বা ফর্মালি উপস্থাপিত হয় নিচের কোন মাসের কোন সালে? অর্থনৈতিক সংস্কার বলতে ইকোনমিক রিফর্মস। সঠিক উত্তর হবে অপশান এ, জুলাই উনিশশো একানব্বই সালে। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে ভেক্টর রাশিটি হলো নিচের কোনটি? ভেক্টর রাশি কি রয়েছে? ভেক্টর রাশির মান এবং দিক উভয় রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান বি, কৌণিক ভরবেগ। এটাই হচ্ছে একমাত্র এখানে ভেক্টর রাশি, বাদ বাকি তাপ, সময় এবং কাজে এদের মান রয়েছে কিন্তু কোনো রকম দিক নেই। বত্রিশ নম্বর প্রশ্ন, সূর্য থেকে আলো আমাদের কাছে পৌঁছাতে সময় লাগে কত মিনিট? এটা ইজি প্রশ্ন, ছোটবেলা থেকে আমরা জিকে প্রশ্নতে করে আসছি, সকলের পারা উচিত। সঠিক উত্তর হবে অপশান বি, আট মিনিট। নেক্সট থার্টি থ্রি, ভারতের পারমাণবিক শক্তি কমিশন বা অ্যাটমিক এনার্জি কমিশন উনিশশো আটচল্লিশ সালে কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশান ডি, হোমি জাহাঙ্গীর ভাবা। ঘুরিয়ে আসতে পারে যে পারমাণবিক শক্তি কমিশন ভারতে কত সালে প্রতিষ্ঠিত হয়, তখন হবে উনিশশো আটচল্লিশ সালে। থার্টি ফোর, পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় সেটি নিচের কোনটি?
বা ঘুরিয়ে আসতে পারে, পরমাণুর সাইজ কোন ইউনিটে মাপা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ ফার্মি এককে। থার্টি ফাইভ, নিম্নলিখিত কোন ঐতিহাসিক the wonder that was India গ্রন্থটির রচয়িতা? কোন ঐতিহাসিক the wonder that was India এই গ্রন্থটি লিখেছেন? সঠিক উত্তর হবে option A A L Basson. Thirty six দেখো, গ্রাফাইট, কার্বন এবং হীরা হলো নিচের কি? চারটি অপশান, আইসোটোপ, আইসোমার, আইসোটোন নাকি অ্যালোট্রোপ। সঠিক উত্তর হবে অপশান ডি অ্যালোট্রোপ। অ্যালোট্রোপ মানে হচ্ছে রূপভেদ, ঠিক আছে। কার্বনেরই তিনটে রূপ হচ্ছে গ্রাফাইট, কার্বন এবং হীরা। থার্টি সেভেন, লোকপালের আক্ষরিক অর্থ হলো নিচের কোনটি? চারটি অপশন দেখো, caretaker of the people, execution of public service, looking after the weaker section of society নাকি মোটিভেট সিভিলিয়ান্স। তো এখানে সঠিক উত্তর হবে লোকপালের আক্ষরিক অর্থ option A, caretaker of the people. Thirty eight, গুজরাটের কোন শহরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত? ভিভিআই করো। চারটে বন্দরই গুজরাটের, কিন্তু কোন বন্দরটা জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে দেখো option B Angal, sorry Alang. Alang বন্দরটি জাহাজ ভাঙার জন্য বিখ্যাত এবং কান্দালা বন্দরটি এটা কি আমরা জানি শুল্ক মুক্ত বন্দর ভারতের। থার্টি নাইন, মানব উন্নয়ন সূচক বা এইচডিআই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স প্রকাশিত হয় নিচের কোনটি সহায়তায়? সঠিক উত্তর হবে অপশান বি ইউএনডিপির সহায়তায়। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন দেখো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল বিশুদ্ধ করে কারণ এটি, অর্থাৎ নিচের কি কারণে পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল বিশুদ্ধ করে?
সঠিক উত্তর হবে অপশান বি, জারক। ঠিক আছে, পটাশিয়াম পারম্যাঙ্গনেট একটি খুবই তীব্র জারক, তো জারণ প্রক্রিয়ার মাধ্যমে বা জারিত করে জলকে বিশুদ্ধ করে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা হাই লেভেলের প্রশ্ন উত্তর আজকের ক্লাসের মাধ্যমে। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে অবশ্যই। তোমাদের কমেন্ট কিন্তু আমাদের খুবই মোটিভেট করে এই ক্লাসগুলো নিয়ে আসার জন্য। এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো এবং সন্ধ্যা ছটা থেকে বিষয়ভিত্তিক ক্লাস করানো হচ্ছে, সেগুলো ফলো করতে থাকো। একদম হাই লেভেল প্রশ্ন উত্তর নিয়ে আসা হচ্ছে তোমাদের আপকামিং পরীক্ষাতে বেস্ট প্রিপারেশনের জন্য। তো আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য, এবং আমাদের যে সিআরপি একাডেমির ইউটিউব চ্যানেল সেখানে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে অল the best এবং thank you, by.